দর্শক, এখানে আপনারা একটি কবুতর দেখতে পাচ্ছেন, এটি বাজিওয়ালা একটি সবুজ কবুতর। এই কবুতরটির অসাধারণ বাজি এবং অসাধারণ খেল। যে যেটাই বলবেন, যে যেখান থেকে দেখছেন কবুতরটি দেখুন, কবুতরটি মাশাআল্লাহ অনেক সুন্দর কবুতর, রাজশাহীর অতি পুরাতন ব্লাড লাইনের সবুজ কবুতর। কবুতরটির চোখ দেখুন, মাশাআল্লাহ অনেক সুন্দর চোখ। এই যে কবুতরটির চোখ, এই যে কবুতরটির পা, পাখা দেখান, পাখায় যে কাটা আছে, এই 5 টাকার মূল দেওয়া আছে। এই কবুতরটি অসাধারণ বাজি এবং প্রচুর খেল এই কবুতরের, প্রচুর বলতে মারাত্মক খেলের। এই কবুতরটি বিক্রি হবে, যদি কোনো ভাইয়ার লাগে যোগাযোগ করবেন, দাম আলোচনা সাপেক্ষে। খেল আপনাদেরকে আমি ভিডিওতে দেখাবো, আপনারা খেল দেখে কথা বলবেন। বাজি দেখানোর পর গা একে আপনারা বলবেন, দাম নির্ধারণ হবে। মানে এটা রাজশাহীর একদম ওল্ড ব্লাড লাইনের কবুতর যাকে বলে। এই যে ওর মাদি আছে এখানে, উধা মাদি, এই যে নর, মানে অস্থির খেল যাকে বলে, প্রচুর খেল। আর আমি নিজের চোখে দেখেছি, প্রচুর খেল এগুলার। এই যে একটি মাদি উধা, এরও বাজি আপনাদেরকে দেখাবো। এই যে দেখতে পাচ্ছেন কবুতরের চোখ, এগুলো উড়ানোর জন্য হবে না, অবশ্যই বাজি, শুধু বাজি।
এর বাচ্চা খুব ভালো বাজিয়ালা হয়।
এই যে ভাইয়ের কবুতর, আমার বড় ভাই হয়, ওনার কবুতর। এর বাচ্চা মাশাআল্লাহ অনেক সুন্দর বাজির হয়।
বাচ্চাকে চেহারা দেখাবো নি।
এর বাচ্চাও আছে ভাইয়ের কাছে, ভাইয়ের বাচ্চাও আপনাদেরকে আমি দেখাবো। এই যে দেখতে পাচ্ছেন মাশাআল্লাহ অনেক। এটার মনে মতি, এটারও মতি চোখ, এটারও মতি চোখ, ওটারও মতি চোখ, একটা উধার একটা সবুজ। দেখুন পেয়ারটা।
আর বাচ্চাটাকেও নিয়ে নেবে।
এর বাচ্চাটাকে আপনাদেরকে দেখাবো, দেখতে পাচ্ছেন। এগুলো সব সেল পোস্টের জন্য, কোনো ভাইয়ের যদি লাগে অবশ্যই যোগাযোগ করবেন আমার সাথে। কবুতরগুলো দেওয়ার চেষ্টা করবো আপনাদেরকে আমি, নিরাশ হবেন না কবুতরগুলো নিয়ে।
এবার বাচ্চা আর বংশ না উড়ালেও বাজি হয়ে যায়।
মানে এই যে বংশ, এর বংশের কবুতর ভাই বলছে না উড়ালেও অতিরিক্ত বাজি হয়ে যায়। মানে এর বাচ্চা দেখছেন একটা ফর্সা উদা হয়েছে, মাশাআল্লাহ অনেক সুন্দর কবুতর এটাও। এটাও লাখে একটা, এরকম ফর্সা উদা কবুতর পাওয়া খুবই বিস্কিট কালার বলেন অনেকে, আমাদের এখানে ফর্সা উদা নামে পরিচিত। এই দেখতে পাচ্ছেন এই কবুতরের চোখ দেখেন, চোখ দেখলে চোখের প্রেমে পড়ে যাবেন, হেভি সুন্দর চোখ পুরা, মানে এর বয়স হতে হতে আর বাবার মতন চোখ হয়ে যাবে। আর এই কবুতরটি দেখতে পাচ্ছেন, এরও বাজি হয়ে গেছে, এরও এখন থেকে বাজি হয়ে গেছে। মানে এদের তিনজনেরই বাজি আপনাদেরকে দেখানোর আমি চেষ্টা করব। চলুন এবার বাজি দেখাই আপনাদেরকে। এই যে এখানে তিনটা কবুতর, মানে এরা প্যারেন্টস, ঠিক আছে, এরা প্যারেন্টস, এটা হচ্ছে বেবি তাদের। এর থেকে এ বাচ্চাটা বাড়িয়েছে। এবং হচ্ছে দুটা কবুতরের অসাধারণ খেল এবং বাচ্চারও খেল হয়ে যাচ্ছে এখনও। আপনাদেরকে দুটারই আমি খেল দেখানোর চেষ্টা করব, তিনটা কবুতরেরই। পুরো ভিডিও জুড়ে থাকবেন, আশা করি ভালো লাগবে আপনাদের। বাজিওয়ালা কবুতর তো, এর জন্য কিছু কবুতর ছেড়ে দেওয়ার চেষ্টা করছি। এই যে আরও বাজিওয়ালা কবুতর আছে, না হলে কেটে গেলে।
বাজি মারবে দেখো দাঁড়ালেই।
এই যে কবুতরটি দেখুন, এই কবুতরটি অসাধারণ বাজি বসে গেল। এই যে মাশাআল্লাহ অনেক সুন্দর বাজি দেখুন দর্শক। দিল না, দেখাতে গেলে দেয় না, এমনি সময় অনেক দেয়। কিছু কবুতর ছেড়ে দেওয়া হলো যাতে কবুতরগুলো বাসাতেই নামে। বাজিওয়ালা কবুতর তো সরে যায় খালি, একটা একটা করে নেন তাহলে ভালো হবে। দর্শক চলুন আপনাদেরকে এবার বাজি দেখানোর চেষ্টা করি। এই যে দেখতে পাচ্ছেন, এই যে হাত থেকে মিস হয়ে গেল কবুতরটি, ভাগ্য খুবই খারাপ। এই যে এবার মাদিটি, এই যে দেখতে পাচ্ছেন মাদি বাজি দিচ্ছে। এই যে মাদিটি বাজি দিয়ে নামছে। বাতাস যদি ধরে এগুলো নে অনেক বাজি দিবে, অনেক 30-40টার উপরে বাজি দিবে। এবং আপনাদেরকে এবার বাচ্চাটি দেখানোর চেষ্টা করব।
একটা মুশকি মাদি।
আর একটা এখানে মুশকি মাদি দেখতে পাচ্ছেন আপনারা, এই যে দেখুন, এই কবুতরটির বাজি দেখানোর চেষ্টা করব। এই যে মুশকি, এটা মুশকি মাদি। চলুন এটার বাজি দেখাই আপনাদেরকে। দেন এই যে বাজি দিচ্ছে, এই যে একটা দুটা দিয়েছে, তিনটা। পাখা অনেক কাটা আছে, প্রচুর পাখা কাটা, এর জন্য বাজি দিতে পারিনি।
সবুজটা।
সবুজটার যদি বাজির ভিডিও কারো লাগে অবশ্যই আমাকে বলবেন, আপনাদেরকে আমি অন্য ভিডিওতে এর বাজির কবুতর দেখাবো। আর যদি আমার সাথে যোগাযোগ করেন তাহলে আপনাদেরকে বাজির ভিডিও আমি দিয়ে দেবো অবশ্যই। এই যে ওই জোড়ার বাচ্চাটা আপনাদেরকে একটু দেখাই প্রথমে। এই যে ওইটাই দেখেলেন, দেন কবুতরটা। বলা যাচ্ছে না দিবে কি দিবে না, এই যে তাও দিচ্ছে দর্শক দেখুন। এই যে মানে জোড়া আরও খেলে যাবে, বয়স হাঁটেনি তো তার জন্য খেল হচ্ছে না এখনো, বয়স হাঁটলে আরও সুন্দর খেলে যাবে। এই যে বসে গেল, তাও দুইটা দিয়েছে। জোড়াটা নিলে কেউ নিরাশ হবেন না, যদি কোনো ভাই বাজির জন্য নিতে চান তাহলে অবশ্যই ভালো হবে।
উড়বে না এটা।
এখানে আর একটা কবুতর আপনাদেরকে দেখানোর চেষ্টা করবো। এটা ছিমা, জরস চোখে ছিমা।
বাজি
এটা সেল হবে না, এটা বাসার বুড়া কবুতর। তা আপনাদেরকে বাজি দেখাবো আমরা এটা। এই যে বাজি দিচ্ছে, এই যে দাঁড়িয়ে গেছে কবুতরটি। আহা, ইয়ে দিল না, এই যে দিবে, দে দে দে, এই যে দিচ্ছে। এটা সেল হবে না দর্শক, এটা এমনি আপনাদেরকে দেখালাম, এটা সেলের জন্য না। এখানে আরও কিছু কবুতর আপনাদেরকে বাজি দেখাবো। এই যে কবুতরটির বাজি দেখাবো। কবুতরটি দেখান প্রথমে।
এই কবুতরটির কালার সবাই কমেন্ট করবেন যে কবুতরটি কি নাম আপনাদের নিজস্ব এলাকায় বলে। দেখানো কবুতরটি বাজি ওই যে চলে আসে, চলে আসে, এই যে দিল, এও বাজি দিচ্ছে, বসে গেল। আর একটা দেখেন
এই যে বাজি দিল, আরো দুটো দিল।
ও সরি, আমি ক্যামেরা নামিয়ে ফেলেছিলাম, আরও বাজি দিয়েছে, আমি ভেবেছি বসে গেছে। যে একটা সবুজ দোবাজ চুটা, পায়ে ফেদার যুক্ত, মাশাআল্লাহ। দেন এটাও দিয়ে দেন। এই দেখেছেন রকেটের মতন কবুতরটি উঠে গেছে,
বাজি মারলে তো মারে, নাহলে মারেই না, ওই এমন না একটা কবুতর বাজি দিলে যায়।
মানে এমনই বাজি যদি মারে মেরে যায়, যদি না মারে বসে যাবে সে। এই যে কবুতরটি অনেক বাজি, এই যেটা এই ছিমাটার দেখুন, এখানেই দেয় থেকে থেকে। এই যে আর একটা খয়েরি চকলেট পিলং চুটা দেখতে পাচ্ছেন আপনারা। এই যে এই কবুতরটির বাজি দেখাবো আপনাদেরকে, দেন। এই যে দাঁড়িয়ে গেছে, এই যে দিচ্ছে, একদম চলতি খেল, একদম খাড়া খেলছে, উঠছেও, মানে উড়ন খেলের কবুতর এটা, শুধু বাজি না, এই উড়েও একে আটকে দেওয়ার কারণে এর বাজি হয়ে গেছে, নাহলে কবুতর উড়েও বেড়ায়। খুব সুন্দর ফ্লাইং টাইমও আছে। আর নাম আসছে কবুতরটি, সন্ধ্যা হয়ে গেছে তো, কবুতর ছাড়া দেখেছে নিচে, জন্য নেমে গেছে, যে নামলো, এটাই সর্বোচ্চ বাজি দিল। এগুলো কবুতর সেলার হবে না, এগুলা হচ্ছে আপনার বাসার কবুতর, তো আপনাদেরকে এমনি আমি দেখানোর চেষ্টা করলাম। এখানে আপনাদেরকে আমি আর একটি কবুতর দেখাচ্ছি, এটা একটা মুশকি কবুতর, এটাও সেল হবে না, এদের আপনাদেরকে এমনি দেখাচ্ছি। এই কবুতরটা হারিয়ে গেলে পরের দিন চলে আসে। মাশাআল্লাহ অনেক সুন্দর এটা, রাজশাহীর ওল্ড ব্লাড লাইনের কবুতর এটা একটা, মানে হারিয়ে যদি যায় আপনার পরের দিন অবশ্যই চলে আসে, বাড়ি খুব কম মিস করে। বৈরী আবহাওয়াতে যদি কবুতরটি পড়ে যায়, যে কোনো জায়গায় চলে গেলে আবার পরের দিন বাড়ি মিস করে না, সে যথাযথ সময়ে তার বাড়ি চলে আসে।
খেলা তো আবার।
দেখেন এই কবুতরটি বাজি দেখানোর চেষ্টা করছি, এই যে একদম রকেট লঞ্চারের মতন উঠে গেল, এই দেখেন মাশাল্লাহ মাশাল্লাহ বাহ।
কিন্তু এই উড়ে গেলে কিন্তু দর্শক একদম আবার উপরে চলে যাবে, নিচে থাকবে না। দেখতে পাচ্ছেন কতটুকু দেখা যাচ্ছে আমি জানি না। এই যে দর্শক দেখুন, আজান দিয়ে দিচ্ছে, তাও কবুতরটি আপনাদেরকে রিস্ক নিয়ে আমি উড়িয়ে দেখালাম। এখন উড়ে গেলে আজকে আর নামতে পারবে না, কিছুক্ষণের ভিতরে সন্ধ্যা লেগে যাবে। দর্শক দেখছেন,
আর একটা আছে
আর একটা আছে,
বিক্রি না, এগুলো এমনি
এটা বিক্রি নাই, এটা আপনাদেরকে দেখাচ্ছি, শখ করাচ্ছি। দেখুন আপনারা কবুতরটি মাশাল্লাহ, দোবাস চুটে, নীলা এক বাজা চুটে।
নিলে এক বেশি
ওই যে কবুতরটি বাজি করে যাচ্ছে কন্টিনিউয়াসলি। যে এই কবুতরটি দিয়েছে এবার নীলাটা, এই যে দেখেন দুটো একসাথে বাজি করছে। এই যে মাশাল্লাহ অনেক সুন্দর। এটা একটা বাজি করেছে, আরে দেখেন এই মাশাল্লাহ বাজি করে যাচ্ছে। এই যে কবুতরটি বাজি করলো, আল্লাহর অশেষ রহমতে নেমে গেছে। ই সচরাচর নামতে পারে না, আপনার বাতাস যখন ধরে নেয় উপরে চলে গেলে আর নামতে পারে না। এখানে আরো দুটা কবুতর আপনাদেরকে দেখাচ্ছি, জাগদোবাস চুটা ন্যাংটা এবং হচ্ছে লাল পিলং।
ন্যাংটা
এই কবুতরটা দেখেন, কবুতরটা মাশাল্লাহ চেহারা অনেক সুন্দর, এখানে পুতুলের মতন চেহারা, এর পুতুলের মতন চেহারা, যাকে বলে পুতুল এক কথায়, বুঝছেন। এই কবুতরটির বাজি দেখাবো, দেন এটা দেন, আপনি বাজি দেখান।
ভাগ্যর করে
ভাগ্যরপুরে যদি খেলে খেলবে, না হলে নাই। দাঁড়িয়ে গেছে, এই যে একটা খেলেছে, আপনারা খেয়াল করেছে কিনা আমি জানি না, বা ক্যামেরাতে ধরা পড়েছে কি, কিন্তু একটা বাজি করেছে কবুতরটি। কিন্তু এই যদি বাজি ধরে আপনার কন্টিনিউয়াসলি অনেক বাজি করবে।
বাতাস নেই।
আপনাদেরকে আরেকটা কবুতর দেখাবো, এই যে লাল পিলং। এই কবুতরটি মাশাআল্লাহ অনেক সুন্দর, রেয়ার কবুতর একটি, কালারটা খুব সুন্দর, রেয়ার না, কালারটা মাশাআল্লাহ অনেক সুন্দর। সচরাচর এরকম চেহারার কবুতর পাওয়া যায় না, পুতুল টাইপের কবুতর এটাও একটা। দেন এটার বাজি দেখা আপনাদেরকে, দেন মুট দেন। এই যে দাঁড়িয়ে গেছে, পাখা একদম হেলিকপ্টারের মতন পাখা, ফটফট করে এবার মেরেই যাবে। দর্শক দুঃখিত, কবুতরটির বাজি দেখাতে আমরা অক্ষম হলাম, বাজি দেখতে পেলাম না, সন্ধ্যা লাগে গেছে তো তার জন্য আরো। দর্শক এখানে একটা চরকি খেলের কবুতর আপনাদেরকে দেখাবো,
আর এই যে একটা এই ন্যাংটা মাদি
অসাধারণ যাকে বলে এক কথায়, অসাধারণ একটি কবুতরের বাজি দেখাবো আপনাদেরকে এবার। এই যে এটা <laughs> নিচেই খেল দিবে, দেখুন আপনারা, খালি ক্যাপচার করতে পারলে হয়। দেন এই যে নিচে দেয়, পাখা বাড়িয়ে গেছে তো তার জন্য দিতে পারলাম না, দেখাচ্ছি আরেকবার আপনাদেরকে আমি। এই যে আর একটা চাকদোবাজি ন্যাংটা মাদি, ফুল ন্যাচ সাদা, মতি চোখ, দেন এটার বাজি দেখান।
এই যে দেখতে পাচ্ছেন বাজি দিচ্ছে, পাখা কম বেশির জন্য বাজি দিতে অসুবিধা হচ্ছে তার। এই যে, এই যে, এই যে মাশাআল্লাহ, এই যে, এই যে, এই যে, এই যে মাশাআল্লাহ, অনেক বাজি দেওয়ার চেষ্টা করেছে, তার পাখা নাই কবুতরের, তারপরে আবার পাখা নাই তো। এই যে এটা, এই যে মাশাআল্লাহ, এই মাদিটা, এই যে মাদিটা। সন্ধ্যা লেগে গেছে, কবুতরগুলো সব ছেড়ে দেওয়া হচ্ছে। আজকে দর্শক এ পর্যন্তই। কবুতরগুলো ভালো লাগলে যোগাযোগ করবেন, এবং যেগুলো বিক্রি আছে অবশ্যই ভালো কবুতর, ভালো মানের কবুতর নিলে কেউ ঠকবেন না। চ্যানেলটিতে নতুন কেউ নতুন হয়ে থাকলে সবাই সবাই সাবস্ক্রাইব করে দিবেন আমার চ্যানেলটিকে, এবং ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক করে দিবেন। আজকে এ পর্যন্তই, নেক্সট পরবর্তী ভিডিওতে দেখা হবে। সবাইকে আসসালামু আলাইকুম।